ভারতের দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রির সবচেয়ে আলোচিত তারকা জুটি রাশমিকা মান্দানা, বিজয় দেবরাকোন্ডা, যাদের প্রেম নিয়ে দীর্ঘদিন ধরেই মুখর অনুরাগীরা। তবে তারকাদের চেয়েও যেন তাদের ভক্তই বেশি উত্তেজিত এই যুগলের বিয়ে দেখার আশায়। নতুন বছরের শুরুতেই সেই উত্তেজনায় যেন নতুন করে ঘি ঢাললেন বিজয় রাশমিকা। আসন্ন বিয়ের আগেই নববর্ষ উদযাপন করতে রোমে পাড়ি জমিয়েছিলেন এই তারকা জুটি। একান্তে নতুন বছরকে স্বাগত জানিয়ে সম্প্রতি ভারতে ফিরেছেন তার। ফেরার পথে হায়দ্রাবাদ বিমানবন্দরে একসঙ্গে ক্যামেরাবন্দী হন রাশমিকা ও বিজয়। আর তাতেই ফের আলোচনার কেন্দ্র তাদের সম্পর্ক। ভারতীয় এক গণমাধ্যমকে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, বিমানবন্দরে পাশাপাশি হাঁটছেন এই প্রেমিক যুগল। স্বাচ্ছন্দ্যকে প্রাধান্য দিয়ে পুষ্পাখ্যাত অভিনেত্রী রাশমিকা পরেছিলেন ঢিলেঢালা ধূসর ট্রাউজার ও বেজ হাই লেগ সোয়েটার, তার উপর কালো জ্যাকেট, খোলা চুল, কালো জুতা ও সানগ্লাসে তাকে দেখা যায় একেবারে ক্যাজুয়াল লুকে। অন্যদিকে ফ্যাশনের দিক থেকে এক চুলও পিছিয়ে ছিলেন না দক্ষিণী সুপারস্টার বিজয় দেবরাকোন্ডা। ঢিলেঢালা প্যান্টের সঙ্গে কালো round neck T shirt, stylish leather jacket, পায়ে স্নিকার্স ও মাথায় বেনি, সব মিলিয়ে আত্মবিশ্বাসী ভঙ্গিতে হাঁটতে দেখা যায় তাকে। দুজনেরই মুখে ছিল মাস্ক, সঙ্গে ছিল তাদের নিজ নিজ টিমের সদস্যরা।
వదలకుమా వదలకుమా.
এর আগেও ভক্তদের চোখ এড়ায়নি এই জুটির ইঙ্গিতপূর্ণ মুহূর্তগুলো। কয়েকদিন আগে বিজয় তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে ছুটির সময় কিছু ছবি শেয়ার করেন। নববর্ষের শুভেচ্ছা জানানো সেই ছবিগুলোতে অনুরাগীরা সহজেই খুঁজে পান রাশমিকাকে, যা নিয়ে শুরু হয় নতুন করে জল্পনা।
నా ఊహల్లో నా ఊరేగింది నువ్వమ్మా.
সূত্রের খবর অনুযায়ী এই তারকা যুগলের সম্পর্ক এখন আর গুঞ্জনের পর্যায়ে নেই। জানা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের তিন অক্টোবর সম্পন্ন হয়েছে তাদের বাগদান। আর সেই ধারাবাহিকতায় দুই হাজার ছাব্বিশ সালেই চার হাতে এক হতে চলেছে রাশমিকা ও বিজয়ের।
ఎదచప్పుడు కదిరే మెడలో తాళవ.
আরও জানা যায়, রাশমিকা ও বিজয়ের বিয়ে আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি উদয়পুরের একটি রাজকীয় প্রাসাদে হওয়ার পরিকল্পনা রয়েছে। বাগদানের মতোই এই বিষয়টিও খুব ব্যক্তিগত পরিসরে করতে চান তারা, যেখানে কেবল পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুরাই উপস্থিত থাকবেন।